এই ত্যাগটা কি আপনার জীবনের সবচেয়ে বড় ত্যাগ মনে করেন?
জি জি, এটাই আমার জীবনের, আমি আরো অনেক ত্যাগ স্বীকার করেছি, কারণ আমি বারবার নির্বাচন করেছি শুধু মানুষের সেবা করার জন্য। হয়তো আমি রাজনৈতিক কারণে, বিভিন্ন কলা কৌশলের কারণে পরাজিত হয়েছি, কিন্তু একবার আমি যখন চেয়ারম্যান ছিলাম আমি স্বর্ণপদক পেয়েছি, জেলা শ্রেষ্ঠ হয়েছি, বিভাগের শ্রেষ্ঠ হয়েছি এবং থানার প্রত্যেকটি পদক। তাই আমার এই ত্যাগটা ছিল শুধু আমার মামার জন্য, একজন মুরব্বী, শ্রদ্ধেয় মানুষ, একজন মুক্তিযোদ্ধা শেষ বয়সে এসে নির্বাচনে দাঁড়িয়ে গেছে, ওনাকে আমার সম্মান করতেই হয়।
আরে শেষ।
আমি যেহেতু প্রত্যেকটি নির্বাচনী বক্তৃতায় আমার প্রত্যেক কর্মী যুবক ভাইদেরকে আহ্বান করি, আপনারা মুরব্বীদেরকে সম্মান করবেন, মসজিদের ইমাম সাহেবকে সম্মান করবেন এবং প্রতিবেশী বড় ভাইদেরকে সম্মান করবেন এবং স্কুলের শিক্ষককে দেখলে সম্মান করবেন। এই কথাটা আমার প্রত্যেকটি নির্বাচনী বক্তব্য থাকে। এই জন্য যদি আমি আমার জনাব মোহাম্মদ আজকির মিয়া সাহেবকে, আমার মুরব্বী শ্রদ্ধেয়, তাকে যদি আমি সম্মান না করি, আমার কাছে মনে হয়েছে আমি একজন ছোট মনের মানুষ হয়ে যাব। তাই আমি সম্মান করেছি, এই ত্যাগ স্বীকার করেছি।
ধন্যবাদ সাংবাদিকদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। একটা ছবি তুললে।
জনাব আফজল হক মহোদয়ের সংবাদ সম্মেলন। আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী দিনের আশা আকাঙ্ক্ষার বাতিঘর, আগামী দিনের আশা আকাঙ্ক্ষার আলো, বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, সাবেক ভূনবীর ইউনিয়নের তিন তিনবারের বাসী প্রথম উন্নয়নের স্বাদ গ্রহণ করেছিল আলহাজ আজকির মিয়া মহোদয় আজকের এই মঞ্চে উপস্থিত আছেন। উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা আওয়ামী লীগের সাবেক শ্রীমঙ্গল উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, দীর্ঘদিনের বর্ষিয়ান, তিনি শ্রীমঙ্গল ব্যবসায়ী নেতা জনাব ইউসুফ আলী মহোদয়। উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, সাবেক সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আবু শহীদ আব্দুল্লাহ মহোদয়। উপস্থিত আছেন মির্জাপুর ইউনিয়নের সাবেক সম্মানিত চেয়ারম্যান জনাব ফিরোজ মিয়া মাস্টার মহোদয়। মির্জাপুর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান শ্রীমঙ্গল উপজেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক আলহাজ আজকির মিয়া মহোদয়ের রণাঙ্গনের সাথী জনাব মতলিব মিয়া মহোদয়, সফল প্রিন্সিপাল, যিনি হাজার হাজার মানুষ গড়ার কারিগর, মাওলানা মুজিবুর রহমান আল মাদানী মহোদয় উপস্থিত আছেন। শ্রীমঙ্গল উপজেলা যুবলীগের সাবেক সফল সভাপতি, সাবেক নির্বাচিত সভাপতি, আমাদের প্রিয়ভাজন, যিনি শ্রমিকদের দুঃখ কষ্টের নেতৃত্ব দিয়ে যান, শ্রমিকদের দুঃখ কষ্টের সাথী জনাব নুরুভাই উপস্থিত আছেন। আলহাজ আসিমিয়া মহোদয় চাচার রণাঙ্গনের সাথী, ভুলবী ইউনিয়নের কৃতি সন্তান, আইসাপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা, মৌলভীবাজার জেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের ডেপুটি কমান্ডার আমার মামা জনাব ফটিক মিয়া মহোদয় উপস্থিত আছেন। আমাদের প্রিয় ভাই জনাব আফজাল হক, আফজাল হক ভাইকে মঞ্চে সকলের স্বাগত হয়েছি। আমাদের প্রিয় ভাই, আমাদের সকলের প্রিয় ভাজন জনাব আফজাল হক, আমরা হাততালির মাধ্যমে ওনাকে আমরা স্বাগত জানাই। আর আমাদের আফজাল হক ভাই উপস্থিত হয়েছেন।